আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা কারা কারা জানেন যে Samia Fashion তাদের বিক্রিত পণ্য ফেরত নিয়ে থাকে? আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদের সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু বাংলাদেশের অন্য কোনো প্রতিষ্ঠান দিচ্ছে না। আমাদের যে প্রোডাক্টটা আছে এটা আট পিস দশ পিসের যে ব্লিস্টারই বা থাকুক না কেন, আপনি এই প্রোডাক্টটা থেকে যদি ধরেন সাপোজ আপনি আমার কাছ থেকে একশো পিস প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে হোলসেলে পারচেস করছেন, তো এখন এর মধ্যে মাত্র আপনি পাঁচ পিস দশ পিস অথবা বিশ পিস প্রোডাক্ট আপনি বিক্রি করছেন, বাকি প্রোডাক্টটা আপনি সেল করতে পারতেছেন না, কোনো অসুবিধা নেই, আপনি চাইলে সেই প্রোডাক্টটা আমাদেরকে রিটার্ন করে দিয়ে আপনি কিন্তু টাকা ফেরত নিতে পারবেন। তো আমরা একটু আপনাদেরকে কালারগুলো দেখাই দিই। আজকে চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে চলে এসেছি টুইল প্যান্টের মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। ভাই যে গরম পড়ছে এই গরমে মনে হয় না আমার কাছে ডেনিম প্যান্ট কেউ ব্যবহার করতেছে। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, ব্ল্যাক কালার আছে, তারপর হচ্ছে আমাদের কাছে অলিভ কালার আছে, খুব চমৎকার চমৎকার কিছু কালার আছে। এগুলো প্রত্যেকটাই চায়না ফেব্রিকের এবং আমি এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি ভাই, এই যে প্রোডাক্ট আছে আপনারা যদি দুই থেকে তিন বছর যদি এই প্রোডাক্টটা রাফ ইউজ করেন, এটা নিয়ে যদি ফুটবলও যদি কেউ খেলে, প্রচণ্ড পরিমাণে যদি ঘেমেও যায়, তারপর আমার কাছে মনে হয় না যে এই প্রোডাক্টটা সহজে কাপড়ের কালার নষ্ট হবে। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন ভাই কাস্টমারকে অন্তত আট থেকে নয় মাস এক বছরের গ্যারান্টি দিয়ে দিবেন। যদি এর মধ্যে যদি কালার সম্পূর্ণ ডিসকালার হয়ে যায় তাহলে প্রোডাক্ট আপনি রিটার্ন নিয়ে নেবেন, আমরা আপনাদেরকে পরিবর্তন করে দেবো, আমরা কথা দিচ্ছি। এইটার প্রোডাক্টের ভাই ফেব্রিকের কোয়ালিটি খুবই চমৎকার একটা কোয়ালিটি, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম গ্রেডের একটা প্রোডাক্ট এটা। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে আমাদের কাছে। এই প্রোডাক্টটা ভাই আপনারা সেল করলে আপনাদের একটা কাস্টমার তৈরি হয়ে যাবে। আমার কাছে মনে হয় না যে ও পরবর্তীতে প্যান্ট কিনতে গেলে পারা ও একবার হলে আপনার কথা ভাবতে হবে, অন্য কোনো দোকানের কথা ভাবতেই পারবে না। একবার হলে আপনার কথা চিন্তা করতে হবে যে না এই দোকান থেকে একটা প্যান্ট কিনছিলাম। সাধারণত আমি একটা জিনিস আপনাদেরকে বলি, টুইল প্যান্ট ভাই যতই ভালো ফেব্রিক হোক না কেন, আমার কাছে মনে হয় না যে তিন থেকে চার মাসের বেশি একটা টুইল প্যান্ট রাফ ইউজ করা যায়। আর আমাদের যে প্রোডাক্টটা আছে চায়না প্যান্ট যেটা আছে, আমি এটা আপনাদেরকে বলতে পারি নিশ্চিন্তে কাস্টমারকে বলে দিতে পারবেন, প্রয়োজনে মেমোতে লিখে দিবেন যে ভাই যদি কালার ছয় থেকে সাত মাসের ভিতরে যদি কালার সম্পূর্ণ ডিসকালার হয়ে যায় প্রোডাক্ট আপনি নিয়ে আসেন, আমরা চেঞ্জ করে অন্য একটা প্রোডাক্ট দিয়ে দিব। আমি ভিডিওতে কথা বলতেছি, ভিডিও আপনি ডাউনলোড করে রাখে দেন, যদি কখনো এরকম কোনো সময় হয় যে আপনি আমার অফিসে আসছেন আমরা প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিতেছি না, তখন ভিডিওটা চালায় দেখেন যে ভাই এই দেখেন ভিডিওতে কি বলছেন আর এখন কি বলতেছেন। তো ভাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আজকে যে প্রোডাক্টটা দেখাইতেছি খুবই চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা আমাদের আজকে যে প্রোডাক্ট আছে প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইস পড়বে ফিক্সড প্রাইস এটা চারশো বিশ টাকা। সর্বনিম্ন আপনারা পার কালারে আট পিস নিতে পারবেন, আঠাশ একটা থাকবে, ছত্রিশ একটা থাকবে, তিরিশ বত্রিশ চৌত্রিশ হচ্ছে দুইটা করে থাকবে, টোটাল আট পিসের ব্লিস্টার করা থাকবে। সর্বনিম্ন তিনটা কালার অবশ্যই মাস্ট নিতে হবে যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন। আর অফিসে আসলে আপনি সর্বনিম্ন এক স্টাইলের একটা কালার আট পিস প্রোডাক্ট আপনি নিতে পারবেন। তো আমরা একটু আপনাদেরকে কালারগুলো দেখাই দিই ভাই, খুব সংক্ষেপে দেখাই দিব, যেহেতু এটা লাস্টে দেখাইছি এটাই দেখে শুরু করি। এটা হচ্ছে প্রিন্টের প্রোডাক্ট, এটা প্রিন্টের কালার, খুব সুন্দর একটা প্রোডাক্ট এটা।
এগুলো প্রাইস পড়বে মাত্র চারশো বিশ টাকা। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি ভাই, একটা একটা করে কালার যেগুলো দেখাই দেন। এটা হচ্ছে সলিড কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা খুব ভালো স্পান্ডেক্স আছে এই প্রোডাক্টটা। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। তো এই প্রিন্টের মধ্যে কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে নেভি কালার এবং একটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার থাকবে। তো দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এখন আসি আসল প্রোডাক্টে। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা। এই যে প্রোডাক্ট আছে, আমি যেটা আপনাদেরকে বললাম ছয় সাত মাসের গ্যারান্টি দিয়ে দেবেন এই প্রোডাক্টে। যদি কালার নষ্ট হয়ে যায় Samia Fashion এক্সচেঞ্জ করে দিবে। ভিডিও ভিডিওতে হচ্ছে বলে দিচ্ছি, ভিডিওটা ডাউনলোড করে রাখেন যে ভাই আপনি এটা এই কথা বলছিলেন। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার। আচ্ছা, আমরা একটা জিনিস আপনাদেরকে বলে দিই, এই প্রোডাক্টে হচ্ছে একটু পলিস্টার মিক্স থাকে, এইটি পার্সেন্ট কটন থাকে, টোয়েন্টি পার্সেন্ট পলিস্টার থাকে, যে জন্য হচ্ছে এই কালারটা ধরে রাখার এই কাপড়ের ক্ষমতাটা বেশি থাকে, কালার ধরে রাখার ক্ষমতাটা। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে কালার। আমি আশা করছি এই প্রোডাক্টটা নিয়ে আপনারা কখনোই হতাশ হবেন না এবং আপনার কাস্টমারও কখনোই হতাশ হবে না। আর প্রোডাক্ট তো ভাই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে, তো নিতে সমস্যা কি বলেন? আচ্ছা, ঈদ তো চলে গেছে, এখন একটু কিন্তু মার্কেট স্লো যাবে, এটা ভাই স্বাভাবিক। আর একটা বিষয় আমি বলে দিতে যাচ্ছি আপনাদেরকে, সেটা একটা প্রবাদ বাক্য আছে, সেটা হচ্ছে কি যে টাকায় টাকা আনে। এখন আপনি ঈদে ভালো ব্যবসা করছেন, টাকা যদি ভাই নিজের কাছে রাইখে দেন তাহলে তো আর ব্যবসা করে দেওয়া টাকা ইনকাম করতে পারবে না, টাকায় তো টাকা আনবে না। তো এই জন্য আমি বলতে যাচ্ছি, ভালো একটা প্রোডাক্ট আপনি কিনে দোকানে রাখেন, কাস্টমার আসতে পারা, ওর বেশি প্রোডাক্ট লাগবে না, পছন্দের মতন যদি দেখা যাচ্ছে দুই চার পাঁচটা ডিজাইনও থাকে, তার মধ্যে থেকে একটা চয়েস হয়ে যাবে। তাছাড়া আপনি দোকান পুরো দোকান নামে যে নামায় যদি কাস্টমারের সামনে যদি আপনি দেখান, তারপর ভালো প্রোডাক্ট না থাকলে পারা তার চোখে লাগবে না, আপনি বিক্রি করতে পারবেন না, হতাশ হবেন যে প্রোডাক্ট সেল হইতেছে না কেন। তো এই জন্য অবশ্যই একটা আমি বলবো যে শোরুম মালিক বলি বা দোকানদার যারা আছেন, আপনাদের অবশ্যই উচিত ভালো প্রোডাক্ট কালেকশন করে রাখার। যেহেতু ইটভাঙ্গা বাজার, মার্কেট একটু এমনিতেই স্লো যাবে, তারপর ভালো প্রোডাক্ট থাকলে পরে কাস্টমার ফিরবে না। তো আমি এটা দেখে দিচ্ছি আপনাদেরকে। আর একটা বিষয় ভাই মনে রাখবেন, বর্তমান বাংলাদেশের মানুষ কিন্তু শখে কাপড় কেনে। একটা সময় ছিল মানুষ প্রয়োজনে কাপড় কিনতো। আপনি হয়তো কোথাও ঘুরতে যাবেন, কোথাও বেড়াইতে যাবেন, এই উদ্দেশ্যে আগে একটা মানুষ হচ্ছে প্রোডাক্ট কিনতো। এখন কিন্তু মানুষ শখে কেনে, অর্থাৎ আপনার পছন্দ হইতেছে আপনি কি কাস্টমার প্রোডাক্ট কিনতেছে। কোথাও এক জায়গায় যাবে, দেখা গেছে বন্ধু বান্ধবের সাথে হয়তো বা কোনো জায়গায় যাবে, হয়তো বা নতুন একটা জায়গায় যাবে, নতুন এক জায়গায় ঘুরতে যাবে, তার জন্য হলে পর শার্ট প্যান্ট কিনে। একটা সময় কিন্তু এই ট্রেন্ডটা ছিল না, মানুষের প্রয়োজনে মানুষ জামা কাপড় কিনতো, এখন মানুষ শখে কেনে। তো শখের তো ওই যে একটা কথা আছে যে শখের তোলা হচ্ছে আশি টাকা তোলা। তো কাস্টমার আসলে এখন টাকায় ফিরে না, ভালো কোয়ালিটি প্রোডাক্ট হলে ভালো দাম দিয়ে নিবে। তো যে প্রোডাক্টগুলো আছে চারশো বিশ টাকা প্রাইস পড়বে। আপনাদের যদি প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা পাইকারিতে নিতে পারেন। আর বারবার বলে দিচ্ছি, কোনো দুশ্চিন্তা করতে হবে না ভাই। আমাদের প্রোডাক্ট যারা নিয়েছেন বা এখনও যারা নিচ্ছেন বা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, আল্লাহ যদি বাঁচায় রাখে, Samia Fashion যদি টিকে থাকে, এদের ব্যবসা যদি টিকে থাকে, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। ব্যবসা যতদিন টিকে আছে ততদিন এই নিয়মটা চালু থাকবে এবং আপনারা অবশ্যই আমাদের সাপোর্ট পাবেন। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। তবে একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে দুই মাস চেষ্টা করতে হবে। দুই মাসের আগে কিন্তু কোনো প্রোডাক্ট ফেরত দিলে আমরা টেন পার্সেন্ট কেটে রাখি। ভাই দরকার কি দুই মাসের আগে প্রোডাক্ট ফেরত দেওয়ার? আপনি দুই মাস আপনার কাছে যদি বিক্রি না হয় কাছে রেখে দেন, দুই মাস পরে আপনি প্রোডাক্টটা ফেরত দিয়ে দেন।
আর অবশ্যই যত্ন সহকারে রাখবেন, দেখবেন ময়লা দাগ, ভাঁজের দাগ হলে এই ধরনের কোনো প্রোডাক্ট ভাই ফেরত দেন না। যেহেতু একটা প্রোডাক্ট আপনি আমাকে ফেরত দিলে আমারও সেই প্রোডাক্টটা বিক্রি করে ফেলতে হবে। এইখান থেকে দেখবেন দীর্ঘদিন যদি একভাবে ভাঁজ করে রেখে থাকেন, সাধারণত এটা ডেনিম প্যান্টে হয় বা টুইল প্যান্টে সলিড কালার যে টুইলগুলো সেইগুলোতে হয়ে থাকে, যে দীর্ঘদিন রেখে দিলে এখানে একটা ভাঁজ পড়ে যায়। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। তাছাড়া ভাই কোনো কন্ডিশন নাই, কোনো হিডেন কোনো কন্ডিশন নাই যে আপনি অফিসে আসলে আমি ভিডিওতে যা বললাম এর বাইরে আপনাকে কোনো শর্ত দেওয়া থাকবে, কিচ্ছু নাই। ভিডিওতে যা বলছি হুবহু সেম টু সেম আপনি আমাদের কাজে এবং কথায় মিল পাবেন। তো এতক্ষণ যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখলেন, যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং অতি সহজে আমাদের ভিডিওটা আপনি খুঁজে পান। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।